ও মাই গড, তবে কি শাকিব খানের বাবার চরিত্রে বলিউডের শাহেনশাহ অমিতাভ বচ্চন? তবে কি প্রিন্স সিনেমায় শাকিব খানের বাবা কিংবা দাদুর চরিত্রে আসতে যাচ্ছেন প্রথমবারের মতো বাংলা সিনেমায় অমিতাভ বচ্চন? কি ইঙ্গিত দিচ্ছে ক্রিয়েটিভ ল্যান্ড, কি ইঙ্গিত দিচ্ছে আবু হায়াত মাহমুদ, কি ইঙ্গিত দিচ্ছে প্রিন্স টিম? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। প্রিন্স শাকিব খানের আপকামিং সিনেমা, যেটি আসন্ন রোজারিকে টার্গেট করে বানাতে যাচ্ছে, এখনো শুটিং শুরু হয়নি। শুটিং কবে নাগাদ শুরু হবে সেটা নিশ্চয়ই এখনো পাওয়া যায়নি, কিন্তু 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 একটি ঘটনা ঘটিয়ে ফেলেছে ভাই। অমিতাভ বচ্চন, বলিউডের শাহেনশাহ, যিনি থাইল্যান্ডে নাস্তা করেন, সিঙ্গাপুরে ব্রেকফাস্ট করেন, মানে মোট কথা পপুলার একজন ব্যক্তিত্ব, সম্মানী একজন ব্যক্তিত্ব অমিতাভ বচ্চন, যার মানে মোট কথা যাক সোয়াইগের অন্যরকম, তার তার সম্মান, তার রেসপেক্ট অন্তত বলিউডে, সারা ইন্ডিয়া জুড়ে অন্যরকম একটা ভালোবাসা। সো সেই অমিতাভ বচ্চনের সঙ্গে দেখা করেছে আমাদের ক্রিয়েটিভ ল্যান্ডের অনার শিরিন সুলতানা অ্যান্ড ক্রিয়েটিভ ল্যান্ডের নিউ ডিরেক্টর আমাদের আবু হায়াত মাহমুদ, যারা হচ্ছে প্রিন্স বানাবেন আসন্ন রোজাতে, তারা প্রিন্স বানাতে যাচ্ছেন মেগাস্টার শাকিব খানকে নিয়ে। তবে অনেকেই একটা গুঞ্জন ছড়াচ্ছেন যে তবে কি শাকিব খানের বাবার চরিত্রে কিংবা শাকিব খানের দাদুর চরিত্রে কি অমিতাভ বচ্চন আসবে কিনা। ভাই দেখেন, আসল বিষয়টা এরকম কিছুই না, এরকম জাস্ট কিছুই না। আপনাদের নিশ্চয়ই অবগত আছে যে ডিওপিটা নেওয়া হয়েছে প্রিন্স সিনেমার জন্য, সেই ডিওপি কিন্তু বলিউডের, নামটা আমি সঠিক ভুলে গেছি, মানে প্যাটে আছে মুখে আসতেছে না। সো ওই ডিওপির থ্রোতে হচ্ছে ওনারা দেখা করেছে। সো এটা শাকিব খানের বাবা হবে, এর আগে শাকিব খানের দাদু হবে ক্যারেক্টারে, এগুলো আসলে কিছুই হবে না, এগুলো জাস্ট কিছুই হবে না। আমার যেটা মনে হচ্ছে কোনো একটা শুটিং চলছে, কোনো একটা অনুষ্ঠান সেট বানানো হয়েছে, সেখানে হয়তোবা আমাদের ডিওপি সাহেব, তারপরে হচ্ছে আমাদের প্রিন্সের ডিরেক্টর এবং কি প্রডিউসার তারা ছিলেন, ওই সেই থ্রুতে একটু দেখা করে আসা। তবে যেটাই হোক না হোক, দুর্দান্ত একটা কাজ হয়েছে কিন্তু ভাই। প্রথমবারের মতো বাংলাদেশের ডিরেক্টর অ্যান্ড প্রডিউসার তারা হচ্ছে বলিউডের শাহেনশাহ, বলিউডের রিয়েল বাদশা যাকে ধরা হয় অমিতাভ বচ্চন, তার সাথে মিট করতে পেরেছে, একটা সেলফি তুলতে পেরেছে। This is, এটা অনেক বড় একটা অ্যাচিভমেন্ট তাদের জন্য, নিঃসন্দেহে তাদের জন্য অ্যাচিভমেন্ট। সিনেমা ইন্ডিয়াতে শুট হোক বা না হোক, বাট তাদের জন্য একটা বিগ অ্যাচিভমেন্ট। তবে আমি যতটুকু খবর পেয়েছি, প্রিন্স সিনেমার শুট ইন্ডিয়াতেই শুরু হওয়ার একটি পসিবিলিটি আছে। সো দেখা যাক আসলে আদৌ সবকিছু ঠিকঠাকভাবে হচ্ছে কিনা, সব সবকিছু ঠিকঠাকভাবে প্রপার ইউটিলাইজ করে এক্সিকিউশন করা যাবে কিনা, সবকিছু নির্ধারণ হবে হচ্ছে ভিসার উপরে। আমি জানি না এখনো ভিসা পাইছি কিনা, বাট তবে খুব শীঘ্রই ভিসা পাওয়ার একটা সম্ভাবনা আছে, কারণ নভেম্বরের ফার্স্ট উইকে কিন্তু প্রিন্সের শুটিং শুরু হওয়ার কথা ছিল, কোনো একটা কারণে শুটিংটা শুরু হচ্ছে না। কিছুক্ষণ আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম। তো এখন ঘটনা হচ্ছে যে যাই হোক যেভাবে হোক, আমরা চাই প্রিন্স ভালোভাবে আসুক, আর যদি একটা ধামাকা রাখা রেখে দেওয়া যায় অমিতাভ বচ্চন হোক, তাহলে এটা একটা সোনায় সোহাগা ভাই। একটা মোট কথা হচ্ছে তাদের যে স্বপ্ন, তাদের যে ড্রিম, সেই ড্রিম হয়তো বা খুব শীঘ্রই পূরণ হবে, খুব শীঘ্রই সেটা অ্যাচিভমেন্ট হবে। সো আমরা দোয়া করতে পারি, ভালোবাসা দেখাতে পারি, অভিনন্দন দেখাতে পারি প্রিন্স টিমকে, ক্রিয়েটিভ ল্যান্ডকে, যে আপনারা যা করছেন, যা দেখাচ্ছেন, দুর্দান্ত থেকে দুর্দান্ত, দারুণ থেকে দারুণ। আপনারা আমির খানের সাথে কয়েকদিন আগে দেখা করে আসছেন, সো হয়তো বা কিছু একটা করার প্ল্যানিং চলছে, কিছু একটা হবে, I think দুর্দান্ত কিছু একটা করার তারা চেষ্টা করছেন। সো আসলে ব্যাপারটা পুরোপুরি আপনাদের উপর ডিপেন্ডেবল। আমি আসলে বুঝতেছি না আসলে ব্যাপারটা কি, তবে মোরাল হিস্ট্রি যেটা বুঝলাম যে তারা আহ, কোনো একটা ফাঁকে দেখা করার সুযোগ পেয়েছিল, সেটা হয়ে গেছে। বাট প্রিন্সে আদৌ শাকিব খানের বাবা কিংবা প্রিন্সের কোনো ক্যারেক্টারই অমিতাভ বচ্চন থাকছে না। ভালো থাকবেন, সুস্থ।